প্রতিবারের মতো এবারও শারদীয় কালান্তর প্রকাশিত হল। বহু প্রতিকূলতার মধ্যে আমাদের সকলের পরিশ্রম এবং কর্মীদের তিতিক্ষার মধ্যে দিয়ে, এমনকি আর্থিক সংকট জয় করে তা মোকাবিলা করে প্রকাশিত হল। এটি শারদীয় কালান্তর প্রকাশের এক নাগাড়ে ৫৬তম বছর। অন্যান্য বারের থেকে এবারের কালান্তর প্রকাশের বৈশিষ্ট্য হল, এবারে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি, তার প্রতিষ্ঠার শতবর্ষ। ফলে এবারের কালান্তরকে আমরা সম্পূর্ণভাবে নিয়োগ করলাম কমিউনিস্ট পার্টির শতবর্ষ উপলক্ষে তার বৈশিষ্ট্য দিয়ে। এর মধ্যে আমরা ধরার চেষ্টা করেছি শতবর্ষে কমিউনিস্ট আন্দোলনে আমাদের দেশে চলার পথে তার যে সংগ্রামী, বৈপ্লবিক এবং ত্যাগ তিতিক্ষার ঐতিহ্য এবং বর্তমান সময়ে কমিউনিস্ট আন্দোলনের প্রাসঙ্গিকতা কেন আরও বেশি বেশি করে বাড়ছে, আরও আমাদের কি করণীয় আছে, সেই সমগ্র বিষয়ে আলোচনা। এর মধ্যে শ্রমিক আন্দোলনের অবদান কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে তার সাযুজ্য আছে। এর মধ্যে ভারতবর্ষের কৃষক আন্দোলন, কৃষি অর্থনীতি আছে। এর মধ্যে আরো নানাবিধ জিনিস আছে। দুটি বিশেষ জিনিস আছে এর মধ্যে, তা হলো এই যে আমাদের দেশে যে সময় আমাদের পার্টির শতবর্ষ পূরণ হচ্ছে বা শতবর্ষে সে পদার্পণ করছে, ভারতের বুকে কমিউনিস্ট আন্দোলন সে যখন নিজের প্রতিষ্ঠা লাভ করছে, ঠিক সেই সময়ে ভারতবর্ষে মার্ক্সবাদ, লেনিনবাদ, সাম্যবাদ, তার জন্য সংগ্রাম, তার জন্য শ্রেণীর আন্দোলন, তার ঠিক বিপরীত মেরুর যে আদর্শ, যে দর্শন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS, তারও প্রতিষ্ঠার বছর হচ্ছে 1925 সাল, যে সালে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা পায়। এবারের মধ্যে একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এই যে শতবর্ষে এই বিপরীত আদর্শ এবং দর্শনের সংঘাতের মধ্যে দিয়ে তার তুল্যমূল্য বিচারে কমিউনিস্ট আদর্শের অগ্রগতি এবং তার প্রাসঙ্গিকতার বিষয়টি যথেষ্ট গুরুত্ব দিয়ে আলোচনা করেছে। আরেকটি বিষয়ের মধ্যে আছে যে বর্তমান সময়ে যে ধরনের সংগ্রাম, যে ধরনের আন্দোলনই হোক না কেন, সমাজ পরিবর্তনের ক্ষেত্রে এবং বিশেষ করে রাষ্ট্রনীতি এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বর্তমানে যুগ হচ্ছে তথ্যযুদ্ধের যুগ। তথ্যগতভাবে যে বিজয় অর্জন করবে সেই বিজয় চারটে যুদ্ধে বিজয় অর্জনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। এই তথ্যযুদ্ধকে কিভাবে কমিউনিস্ট আন্দোলন তার চলার পথে কাজে লাগাবে এবং বর্তমান সময়ে শতবর্ষ পেরিয়ে এসে তা কি অবস্থায় এসে দাঁড়িয়েছে, তারও একটি সংক্ষিপ্ত আলোচনার চেষ্টা হয়েছে এই পত্রিকায়। পাঠকের বিচারে এবং কমিউনিস্ট আন্দোলন সম্পর্কে, ভারতবর্ষের সমাজ প্রগতি সম্পর্কে যারা চর্চা করতে চান, আলোচনা করতে চান, গবেষণা করতে চান, লেখাপড়া করতে চান, তাদের যদি কোনো কাজে লাগে তাহলেই এই প্রয়াসের সার্থকতা।